তো বন্ধুরা, এখন যাচ্ছি থানায়, মানে আমাদের কি বলে ওটা, ফাঁড়ি বলো। তো এখন যাচ্ছি ফাঁড়িতে। ফাঁড়িতে ফোন করেছিল আমাদের যাওয়ার জন্য। তো জানি না গেলে কিছু হবে কি না বা কিছু করতে পারবো কি না। তো তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করছো আমাকে, অনেক কিছু জিজ্ঞাসা করছো। তো আমি এখন কিছু বলতে পারছি না। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমি সবই তোমাদের জানাবো। আমি দেখি, মানে শেষ চেষ্টা আমাকে করতেই হবে, যেভাবে হোক। তো এখন যাচ্ছি আমরা ফাঁড়িতে। আর মানে এটা যদি কিছু মানে করতে পারে তো একমাত্র সাইবার ক্রাইম থেকে ছাড়া আর কেউ কিছুই করতে পারবে না। ফেসবুকের হাতে আর নেই, ফেসবুকের হাত থেকে বেরিয়ে গেছে। তো আমি সব কিছুই বলবো তোমাদের যে মানে কতটা মানে সিকিউরিটি এখন ফেসবুকের। শুধু আমাদের জন্য সব গাইডলাইন, মানে যারা অরিজিনাল কন্টেন্ট দেয় তাদের জন্য, বাদবাকি যাদের যত ফেক তাদের জন্য কিছুই না এটা। তো এখন আমরা বেরোচ্ছি দুজনে, আবারও জানি না কি করতে পারবো কি না কিছু। তো ঠাকুরের কাছে সবাই একটু প্রে করো যেন সাইবার ক্রাইম থেকে আমাদের জন্য একটু হেল্প করে। একমাত্র ওই একটাই অপশান আমাদের হাতে আছে, ওই একজনই আছে যে আমাদের হেল্প করে আমার পরিশ্রমটা ফিরিয়ে নিয়ে আসতে। আমি যে কত কষ্ট করেছি তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর তোমরা অনেকেই অনেক কথা বলছো যে ফোন নাম্বার দিচ্ছি, এই জায়গায় যোগাযোগ করো, ওই জায়গায় যোগাযোগ করো। তো আমি বারবারও বলছি এটা আর কারোর হাতে নেই, একমাত্রই একজনেরই হাতে আছে, ফেসবুকেরও হাতে নেই। তো যাই দেখি কি হচ্ছে কি না হচ্ছে, তোমাদের সব আমি আপডেট দেবো। আর এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর কাউকে রিপ্লাই করতে পারছি না বন্ধুরা, প্লিজ কিছু মনে করো না, ঠিক আছে? আমি সবাইকে সব কথা বলবো।